আজকের পর্বে আমরা ১৬.১ এর অনুশীলনীর ১ ও ২ নং প্রশ্নের সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। ১ নং প্রশ্নটি হচ্ছে, একটি সমকোণী ত্রিভুজের, এখানে একটা সমকোণী ত্রিভুজের কথা বলতেছে, যার অতিভুজ হচ্ছে ২৫ মিটার এবং এর অপর বাহুদ্বয়ের একটি বাহু অপরটির হচ্ছে ৪/৩ অংশ হলে বাহু দুইটির দৈর্ঘ্য কত? দেখো এখানে একটা সমকোণী ত্রিভুজের কথা বলতেছে, এটা হচ্ছে মনে করি একটা সমকোণী ত্রিভুজ, যেটা হচ্ছে ABC। তো এই সমকোণী ত্রিভুজের অতিভুজের মান হচ্ছে কত? ২৫ মিটার। আর বলা হচ্ছে যে একটি বাহু হচ্ছে অপরটির ৪/৩ অংশ। তাহলে একটা বাহু যদি এক্স হয়, ধরো এটা হচ্ছে এক্স, এটা যদি এক্স হয় তাহলে এটা হবে কত? 3x/4। কেন? কারণ এটা হইতেছে এক্স এর ৪/৩ অংশ। এটা প্রশ্নে বলা আছে যে একটি বাহু হচ্ছে অপরটির ৪/৩ অংশ। তাহলে এখানে আমরা লিখে নিলাম যে মনে করি সমকোণী ত্রিভুজ এর অতিভুজ এসি সমান হচ্ছে ২৫ মিটার এবং এর একটি বাহু যদি এই বিসি যদি এক্স মিটার হয় তাহলে এবি হবে এক্স এর 3/4, অর্থাৎ 3x/4 metre. তাহলে এখন আমরা পিথাগোরাস উপপাদ্য ব্যবহার করে এখানে এই বাহুগুলোর মান বের করব। তাহলে এখানে আমরা লিখতে পারি অতিভুজ স্কোয়ার, অর্থাৎ পিথাগোরাস উপপাদ্য মতে এখানে অতিভুজ হচ্ছে এসি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার মানে এবি স্কোয়ার যোগ ভূমি হচ্ছে বিসি স্কোয়ার। এটার মান হচ্ছে কত? 25 স্কোয়ার সমান এবির মান হচ্ছে 3x/4 square. এখানে একটা কথা বলে নেওয়া ভালো, এখানে আমি এটার মান কি ধরছি? এক্স ধরছি, আর এই জন্য এটা হয়েছে 3x/4। আমি যদি এইটার মান এক্স ধরতাম তাহলে এটা হইতো 3x/4, তখনও কিন্তু একই অ্যান্সার আসতো। অর্থাৎ তোমরা চাইলে এটাকেও এক্স ধরতে পারো অথবা এটাকেও ধরতে পারো। তাহলে এরপর আমরা লিখতে পারি প্লাস বিসির মান হচ্ছে কি এক্স স্কোয়ার। তাহলে এখানে হবে 625 সমান এখানে হচ্ছে 9x square মানে 3 ত্রিকা 9 এক্স স্কোয়ার, আর এখানে নিচে হবে 4 4 16 যোগ এখানে এক্স স্কোয়ার। এবার যদি আমরা এখানে লসাগু করি, এখানে হচ্ছে 625, আর এখানে লসাগু করলে দেখো এখানে এটা নিচে কত আছে? 16, এটা নিচে 1 আছে। তাহলে তোমরা এই লসাগুর ক্ষেত্রে অনেকে ভুল করো, এখানে এটা নিচে 16, এখানে হচ্ছে 1, তাহলে 1 আর হচ্ছে 16 লসাগু হচ্ছে 16। আর অথবা এরকম যদি থাকে, সিঙ্গেল যদি থাকে, তাহলে সেক্ষেত্রে এখানে লসাগু কিন্তু 16ই হবে, অর্থাৎ যে একটা সংখ্যা আছে ওইটা হবে। এরপরে আমরা করবো হচ্ছে হর দিয়ে ভাগ করে, এটা দিয়ে আমরা কি করব? ভাগ করব। ভাগ করার পরে যে ফলাফলটা আসবে ওই ফলাফলটা দিয়ে আমরা উপরে গুণ করব, উপরেরটার সাথে গুণ করব। তাহলে হর দিয়ে যদি এটাকে ভাগ করি, 16কে 16 দ্বারা ভাগ করলে কত হবে? 1 হবে। তাহলে এখানে 1 হয়েছে, 1 দিয়ে আবার কি করব? 1 দিয়ে উপরে যেটা আছে অর্থাৎ 9xকে আবার গুণ করলে এখানে 9x স্কোয়ারই হবে। তো এখানে আমরা আরেকটা শর্টকাট মনে রাখতে পারি, যদি এরকম মিলে যায়, অর্থাৎ এখানে 16 আছে এখানে 16 আছে, মিলে গেলে উপরে যে সংখ্যাটা আছে ওই সংখ্যাটা লিখে দিব, আর যেটার সাথে মিলবে না এটার উপরের সংখ্যাটার সাথে গুণ করে দিব। অথবা এখানে যদি আমরা হিসেবও করি যে 1 দিয়ে 16কে ভাগ করলে 16 হবে, 16-র সাথে আবার যদি এক্স স্কোয়ার গুণ করি সেক্ষেত্রে এখানে হবে 16 এক্স স্কোয়ার। 625, আর এ পাশে পাই হচ্ছে উপরে যোগ করলে এখানে হবে 25 এক্স স্কোয়ার, নিচে হবে 16। তাহলে এই 16 কই পাশে নিলে এটা হয়ে যাবে গুণ, অর্থাৎ এখানে হবে 25 এক্স স্কোয়ার সমান এখানে হবে 625 গুণ হচ্ছে 16। এটা এই লাইনটা না লিখলেও হইতো, আমরা এখানে লিখতে পারি 25 এক্স স্কোয়ার সমান, অথবা আমরা এক কাজ করি, এটার সাথে এটা গুণ আছে, তাহলে এই পাশে নিলে এটা কি হবে, ভাগ হবে। তাহলে এখানে 625 গুণ হচ্ছে 16, নিচে হচ্ছে 25, 25 একে 25, 25 25 হচ্ছে 625। তার মানে এখানে থাকে এক্স স্কোয়ার সমান 25-এর সাথে যদি 16 গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো হচ্ছে 400। তাহলে এখানে এক্স সমান সমান হচ্ছে রুট ওভার অফ 400, অর্থাৎ এক্স সমান সমান হচ্ছে এখানে কত পাবো, 20 পাবো। তাহলে আমরা এখানে এক্স এর মান পেয়ে গেছি, এটা হচ্ছে কত 20, অর্থাৎ এই বাহুটা অর্থাৎ বিসি বাহুটা হচ্ছে কত 20 মিটার। আর এটা যদি 20 মিটার হয় তাহলে এখানে কত হবে, এখানে হচ্ছে 3, এখানে হবে 3 গুণ 20, নিচে হবে 4, 4 একে 4, 4 5 20, অর্থাৎ 15। অর্থাৎ এখানে এই এবি বাহু এটার মান হচ্ছে কত 15 মিটার, আর এই যে বিসি এটার মান হচ্ছে 20 মিটার। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে অতএব একটি বাহু 20 মিটার হলে অপর বাহু হবে 15 মিটার। এরপর 2 নং প্রশ্নটি হচ্ছে 20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, অর্থাৎ এখানে দেখেন এই হচ্ছে দেয়াল, দেয়ালের সাথে আবার খাড়াভাবে একটা কি আছে, মই আছে। এখানে যে জিনিসটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মইয়ের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, সাথে সাথে আবার দেয়ালের দৈর্ঘ্য কিন্তু 20 মিটার, কারণ এই দেয়ালের সাথে মইটা কি আছে, খাড়াভাবে আছে। মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে ওপরের প্রান্ত থেকে 4 মিটার নিচে নামবে। এখানে দেয়ালের দৈর্ঘ্য এবং মইয়ের দৈর্ঘ্য দুইটা দৈর্ঘ্য কিন্তু সেম। তো এখানে আমাদেরকে বলা হয়েছে যে এই মইটাকে যদি আমরা গোড়া থেকে কত মিটার দূরে সরালে এটা এই উপরের অংশটা কত 4 মিটার নিচে নামবে। তাহলে এই যে উপরের অংশ হচ্ছে 4 মিটার, আর এখানে আমরা কতটুকু এই দিক থেকে এটা সরাইছি এই ব্যাপারটা আমাদেরকে বের করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে একটা দেয়াল, দেয়ালের সাথে মইটা এইভাবে খারাপভাবে আছে। এই এখান থেকে আমরা কি করছি, এটাকে এই গোড়া থেকে এটাকে আমরা এইভাবে সরাইছি, সরানোর ফলে এখানে এই উপর থেকে এটা 4 মিটার নিচে নামছে। তাহলে এখন আমাদের কাছে প্রশ্ন হয়েছে যে এইটুকু দূরত্ব কত, আমরা যে এইখানে এটাকে এইদিকে সরাইছি, দেয়াল থেকে গোড়া থেকে এদিকে সরাইছি, কতটুকু সরাইছি। তো এখানে আমরা এগুলো একটু নামকরণ করি। আমরা এটাকে দিই হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা সি, আর এটা হচ্ছে ডি। আর এখন এখানে আরেকটা ব্যাপার খেয়াল রাখতে হবে, এখানে দেখেন এই পুরাটুকু হচ্ছে কি সিডি। তাহলে সিডির মান কত, সিডির মান হচ্ছে 20। তাহলে এখানে এবির মান কত, এবির মানও 20 হবে। এক্স মিটার সরাইছি মনে করি, সরানোর ফলে এটা উপর থেকে 4 মিটার নিচে নেমে গেছে। তাহলে এই মানগুলো দিয়ে আমরা কি করতে পারবো, এখানে এই দূরত্বটা আমরা বের করতে পারবো। তার আগে আমাদেরকে এই অংশটুকু অর্থাৎ এ সি, এই এসি দূরত্বটা বের করতে হবে। আমরা যদি এসি দূরত্ব বের করতে পারি এখানে তাহলে লম্ব পেয়ে যাব, এখানে অতিভুজ অলরেডি দেওয়া আছে, তাহলে এখানে আমরা এই যে ভূমির মানটা বের করতে পারবো, অর্থাৎ বিসির দূরত্বটা বের করতে পারবো। তাহলে এখানে আমরা লিখে নিলাম যে মনে করি এবি সমান সমান 20 মিটার মইটি দেয়াল থেকে বিসি সমান সমান x metre দূরে সরালে উপরের প্রান্ত এডি সমান সমান 4 মিটার নিচে নামবে। তাহলে এইটুকু যদি 4 মিটার হয়, এইটুকু অবশ্যই 16 মিটার হবে। তাহলে এখানে আমরা লিখতে পারি এসি সমান সমান 20 মাইনাস 4 সমান হচ্ছে 16 মিটার। তাহলে এরপর আমরা লিখতে পারি এখন ত্রিভুজ এ বি সি এ, এই যে এ বি সি, এটার ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে এখানে এ বি, অতিভুজ স্কোয়ার সমান লম্ব, লম্ব হচ্ছে এসি যোগ ভূমি, ভূমি হচ্ছে বিসি। তাহলে পিথাগোরাস উপপাদ্য এখানে লিখে নিলাম। এবার মানগুলো বসাবো। এখানে এবির মান হচ্ছে 20 16 এক্স। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে এখানে হবে কত 400 256 plus x square, x square, বা এখান থেকে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার সমান হচ্ছে 400 মাইনাস 256, বা এখানে আমরা পাবো হচ্ছে এক্স স্কোয়ার সমান 144, বা এখানে আমরা লিখতে পারি এক্স সমান সমান রুট ওভার অফ 144, বা এক্সের মান পাবো হচ্ছে এখানে আমরা 12। অর্থাৎ এখানে মইটাকে যদি আমরা দেয়াল থেকে 12 মিটার দূরে সরাই তাহলে এটা উপরের অংশটা 4 মিটার নিচে নামবে। সুতরাং গোড়া দেওয়াল থেকে 12 মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে।